জাবির, আমার জাবির কিভাবে কান্না করে? কিভাবে কান্না করে? কিভাবে হাসি করে? জাবির কিভাবে হাসে? কিভাবে কান্না করে? এদিকে আসো, দেখতে পাই না। কিভাবে কান্না করে? হ্যাঁ, কিভাবে কান্না করে? এভাবে কান্না করে। আর হাসি করে কিভাবে হাসি দেয়? জাবির চোখ জাবির চোখ টিপ দেয় কেমনে? জাবির চোখ টিপ দেয় কেমনে? আসো, জাবির আমাকে আদর করে কেমনে? জাবির আম্মুকে আদর করে কেমনে? জাবির এভাবে এভাবে আদর করে দেয়। আর মারে কেমনে? ই ই এমনি করে মারে আম্মুকে। ই ই আর আদর করে কিভাবে? আদর করে কিভাবে? এভাবে আদর করে দেয়। আর আর জাবির?